ময়না আর হলো টিয়া।
টিয়া।
গোল্ডিয়ান আছে, স্টার আছে, আর একটা কলার ব্ল্যাক মার্কস, এটা আপনার সান্টা ভাই ডিম বাচ্চা করা আছে।
কথা বলতে পারে, দু তিনটা কথা বলে। আর এটা মাত্র দেড় মাস বয়স। কি পাখির বাচ্চা?
এগুলো হচ্ছে টিয়া পাখির বাচ্চা।
টিয়া পাখি।
এটা বাচ্চা লিগে যেটি কামে না।
এক মাস।
জি।
কত দাম চাচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে বারো।
এই পাশের এটা ডিম বাচ্চা করা।
এই লাভবারটা পড়বে। হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং। টেম কারে বলে, যে হাত দিলে হাতে আসবে, এটারে বলে টেম।
ভাই এগুলো কি পাখির বাচ্চা?
ময়না বাচ্চা।
ময়না আর হলো টিয়া।
টিয়া।
ময়না গুলো বয়স কত?
বয়স আপনার তিরিশ দিন।
তিরিশ দিন। পার পিস কত?
পার পিস ছয় হাজার টাকা।
ছয় হাজার। আর টিয়া?
টিয়া পার পিস সাড়ে তিন হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করলে অবশ্যই একটু দাম কমাবো। Zero one nine four five three zero six one seven five.
এখানে ফিঞ্চ পাখি আছে ভাই।
এগুলো ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা তিনটা আইটেম আছে, গোল্ডিয়ান আছে, স্টার আছে, আর একটা অরেঞ্জ ইসাবিল আছে।
কোনটা কিরকম দাম?
গোল্ডিয়ানটা আর স্টারটা হচ্ছে জোড়া চার হাজার টাকা, যেটাই নিবে জোড়া চার হাজার।
চার হাজার না?
আর অরেঞ্জ ইসাবিল পেয়ারটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি।
এই লাভবার্ড
লাভবার্ড পিস পিস চার হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হুম।
এটা ইয়েলো কালার না?
ইয়েলো কালার ব্ল্যাক মার্কস, এটা আপনার ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা, আট হাজার টাকা দাম।
এই নিচের লাভবার্ডটা
এটাও ডিম বাচ্চা করা, এটা সাড়ে চার হাজার টাকা, অরেঞ্জ সেট অপার লাইন।
সাড়ে চার হাজার। এটা
অ্যালবিনোটা আট হাজার টাকা।
আট হাজার। এই পাশের এটা
লুটিনো রেডেড অপার লাইনটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ। এই পাশে
ওটাও আপনার ডিএনএ কার্ড সহ আট হাজার টাকা দাম।
আট হাজার। এই এগুলো
ওগুলো আপনার জোড়া এক হাজার টাকা।
এক হাজার। সানকুনুর
সান্টা ভাই ডিম বাচ্চা করা আছে, আপনার ডিএনএ কার্ড সহ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। যদি কেউ নেয় আমি আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো ইনশাল্লাহ।
কমায় রাখবেন না,
দুটা মালে দেখছেন সাইজ কোয়ালিটি একশো একশো।
অনেক সুন্দর। হ্যাঁ, কোকাটে
এটা দুটাই সুপার টেম ভাই, অনেকে আছে টেম পেয়ার চায়, ছেলে মেয়ে দুটাই টেম করা আছে। দেখেন ছেলে মেয়ে দুটাই টেম করা আছে, আমি দেখা দিচ্ছি দর্শকদের, দেন একবার হাতে বসে থাকবে ভাই, সুপার টেম।
সুপার
ছেলে মেয়ে দুটাই টেম করা, আট হাজার টাকা জোড়া।
আট হাজার।
আলোচনার মাধ্যমে কিছু কমায় রাখবো। ফিমেলটা আবার হেভি পাল।
হেভি বল না?
জি।
এই পাশে এই লাভবার্ডগুলা
লাভবার্ড এখানে আপনার লুটিনো রেড অপার লাইন আছে চার হাজার পাঁচশো টাকা জোড়া, ইয়েলো ফিশারটা আট হাজার টাকা জোড়া, এগুলো সব চার হাজার পাঁচশো টাকা জোড়া রাখা যাবে।
বাচ্চা দেওয়া যাচ্ছে, কিসের বাচ্চা এটা? ছোটটা
এখানে লাভবার্ড আছে ভাই একটা, কোকাটেল আছে একটা।
কোনটা কত
কেউ যদি হ্যান্ড টেম করতে চায় তাহলে আপনার বাচ্চা নিয়ে সুন্দর করে হ্যান্ড টেম করতে পারবে, যা শেখাবে তাই শিখবে ভাই।
এটা? কত এটা?
মাশাআল্লাহ ফেদার চলে আসে, এটা দুই হাজার টাকা রেড আই।
দুই হাজার। এই লাভবার্ডটা পনেরোশো।
লাভবারটা পনেরোশো টাকা। জি।
আর কি আছে?
বাজিগার এগুলো জোড়া এক হাজার টাকা, ডিম বাচ্চা করা, লুটিনো রেড আই। একটা লুটিনো ফিশার আছে, এটি একটা পাঁচ হাজার টাকা। কিং কোয়েল আছে, জি, কিং কোয়েলটা আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা, ক্লাসিক পেয়ার।
সিম্পল না?
Mobile number বলো।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।
এটা
এটা হচ্ছে লাভবার সাদা।
লাভবার্ড বাচ্চা
জি, বাচ্চা ট্যাম, পুরো ট্যাম।
সেম না? কয়দিন বয়স এটা?
এটা হচ্ছে এক মাস হবে।
এক মাস।
জি, এটা নিলে কেউ যদি নেয় এগারোশো টাকা।
কত দাম চাচ্ছেন? এগারোশো।
জি, ফিক্স প্রাইস।
আর এই বাচ্চাগুলা
এগুলো হচ্ছে বারোশো টাকা, এগুলো পনেরোশো টাকা। আর বাজিগার আছে আর বারোশো, আর এগুলো আছে বাজিগার দুশো আড়াইশো টাকা।
কোকাটেল হলো পনেরোশো আর লাভবার্ড বারোশো, দুইশো আর আড়াইশো।
জি, আর এগুলো হচ্ছে রানিং পেয়ার, এটা নিলে ষোলোশো টাকা পড়বে।
এটা এটা
আর রানিং পেয়ার আছে এখানে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া। বাজিগার আর একটা লাভবাটের বাচ্চা আছে ট্যাম, বাজিগার গুলো নিলে ছয়শো টাকা করে পড়বে জোড়া, ছয়শো টাকা।
বাজগুলো গুলো কত? ছয়শো টাকা না? মোবাইল নম্বর বলো।
Zero one nine zero four two six eight double three four.
Running lutino cockatiel ডিম বাচ্চা করা, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার,
এখানে গ্রিন চিক কোনোর আছে দুই পিস, মেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ, আর পাইনাপেলটা ফিমেল। তো চাইলে জোড়াও নিতে পারবে অথবা সিঙ্গেল সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারবে, প্রত্যেকটাই ডিএনএ করা। হ্যাঁ, কার্ড সহ পার পিস পড়বে হলো মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, এই লাভবার্ডের জোড়াটা একদম পারফেক্ট জোড়া আছে, এই জোড়াটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
এই লাভবার্ড ছয় হাজার। নিচের এই লাভবার্ড
এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
পাঁচ হাজার। এই পাশের এটা
এই লাভবারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ডিম বাচ্চা করে নাই, নতুন।
করে নাই না? বাজরির গলা
বাজিগারগুলি মাত্র সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো।
জি, নিউ অ্যাডাল্ট। এখানে রানিং পাখি সাতশো টাকা জোড়া।
এই বাজিকার সাতশো,
আসো আসো, এই যে দুজনে সুপার টেম, এগুলি পড়বে পার পিস আপনার এক পিস ষোলো হাজার, এক পিস চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না?
জি, এগুলো একটা আছে এক বছর প্লাস, আর একটা আছে নয় থেকে দশ মাস।
এটা বয়স কতদিন এগুলো? এই লাভবার্ড গলা
এখানে অ্যাডাল্ট পাখি আছে, নিউ অ্যাডালও আছে। এখানে আপনার দুই হাজার থেকে শুরু করে আপনার পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে, ডিএনএ করাও আছে।
নিচের কোকাটেল গলা।
নিচে কোকাটেল গুলি এখানে নিউ অ্যাডাল আছে, নিউ অ্যাডাল দুই হাজার টাকার মধ্যে নিতে পারবে পার পিস। আবার রানিং গুলি পড়বে তিন হাজার, টেম করা যেগুলি সুপার টেম এগুলি পড়বে সাড়ে তিন হাজার।
মোবাইল নম্বর বলো।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ভাই এগুলো কি পাখি?
ভাই তোতা পাখি।
তোতা পাখি।
জি জি, এটা এক বছরের উপরে আছে, কথা বলতে পারে, দু তিনটা কথা বলে।
কোনটা কিরকম বয়স?
আর এটা মাত্র দেড় মাস বয়স।
কোনটা কত দাম?
এটা সাত হাজার টাকা চাওয়া দাম, আর এটা পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড। এটা পঁয়ত্রিশশো।
এটা সাত হাজার আর এটা পঁয়ত্রিশশো।
জি, এটা কথা বলতে পারে আর এটা বাচ্চা।
পুরো টাইম না?
জি জি, একদম একদম কামড় টামড় দেবে না, কামড় টামড় দেবে না।
মোবাইল নম্বর বলো।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
এগুলো কি পাখির বাচ্চা?
এগুলো হচ্ছে টিয়া পাখির বাচ্চা।
টিয়া পাখি।
হ্যাঁ, এগুলো পঁচিশ দিন ছাব্বিশ দিন এরকম।
কয়দিন বয়স এগুলো? পঁচিশ থেকে ছাব্বিশ দিন। পার পিস কত?
হ্যাঁ হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, একটু দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন আছে না? মোবাইল নম্বর বলো।
Mobile zero one nine double one double nine three one zero four, location Tongi Gazipur.
এগুলো কি শালিক পাখির বাচ্চা?
হ্যাঁ, শালিক পাখি।
শালিক পাখির বাচ্চা।
কি শালিক এটা?
এটা এনে আছে টিক্কা ময়না আছে, বাচ্চা শালিক আছে।
কোনটা টিক্কা কোনটা বাচ্চা শালিক?
এটা বাচ্চা শালিক, এটা টিক্কা ময়না।
এটা টিক্কা মানে এটা বাচ্চা শালিক।
হ্যাঁ,
এগুলো কত পার পিস?
ছয়শো করে পারবেন নিবার লেগে একবারে ছয়শো।
ছয়শো। মোবাইল নম্বর বলো।
মোবাইল নাম্বার টঙ্গি আর মিরপুর আইলে প্রতি সপ্তাহ মারবে, প্রতি সপ্তাহ।
পাখি পাখি ভাই এটা লটিনো ককাটেল বলে, ডিম বাচ্চা করা রানিং পাখি।
ডিম বাচ্চা করা
এক ভাইয়ের সাথে কথা চলতেছে, যদি নিয়ে যায় গ্যারান্টি দিয়ে দিছি এক মাস, এক মাসের মধ্যে যদি ডিম বাচ্চা না করে চেঞ্জ করে দিব, গ্যারান্টি দিয়ে দিছি এক মাসের। বিক্রি হয়ে গেছে।
কত দাম চাচ্ছে?
এটা বিক্রি করছিলাম পাঁচ হাজার, এখন ওই পরিচিত মানুষ তো পাঁচশো টাকা কম দিবে।
সাড়ে চার হাজার।
হ্যাঁ সাড়ে চার হাজার। এগুলা চাচ্ছি হলো আপনার তিন হাজার টাকা জোড়া জেপি।
ডিম বাচ্চা করা
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং তিন হাজার টাকা জোড়া। লাভবার চাচ্ছি হলো চার হাজার টাকা জোড়া, ডিম সহ, দুইটার দুইটা দুইটা ডিম আছে, একটা তিনটা একটা দুইটা ডিম সহ।
ওই ডিম না
ডিম থেকে বাইর করেছি বা ঈদে বাড়িতে যাবো, এই কারণে পাখি কমাই দিতেছি।
আর কোনোটা
এই কোনোটা ড্যান্স দেয়, হ্যাঁ এমনি টেম না, ড্যান্স দেয়, মিঠু বলে শীষ দেয়, ড্যান্স দেয়। এটা চাচ্ছি হলো চার হাজার টাকা। অপার লাইন গুলা চাচ্ছি, অপার লাইন সরি, এটা হলো আপনার ইয়া বলে, রিং ফিশার বলে, এটা জোড়া যাচ্ছি ছয় হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার টাকা জোড়া করবো।
ছয় হাজার, একদম পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ। লটিনো পাল আছে, হ্যাঁ হেভি পাল, এগুলো জোড়া যাচ্ছি ছয় হাজার টাকা, নিলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা আজকের অফার।
এটা পুরা টেম না?
একবারে টেম ভাই, এই যে আমার হাতে।
এটা বয়স কত দিন?
এটার বয়স হইলো আপনার আট মাস চলতেছে, ফিমেল।
কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো আপনার তিন হাজার টাকা। এই দেন হাত দিলে হাতে চলে আসবে, ফুল টেম। টেম কারে বলে, যে হাত দিলে হাতে আসবে এটারে বলে টেম, এবং মুখে খাবার খাবে।
মোবাইল নম্বর বলুন।
Zero one double seven zero double seven zero five two five.